তারিখের উপলক্ষে দশ তারিখে যে ব্রিগেড সমাবেশ হবে তার প্রস্তুতি সভা করছে, আপনারা কতটা আশাবাদী যে দশ তারিখটা কতটা সাকসেসফুল?
দেখুন, একটা কথা বলি, আজকে এই বাংলায় যে দশ তারিখের ব্রিগেড ডাক, এটা কিন্তু সাধারণ মানুষের যারা জব কার্ডের টাকা পায়নি তাদের অধিকারের যে আমাদের প্রাপ্য, মানে বাংলায় মানুষরা যে কাজ করেছে তারা ভিক্ষে নয়, অধিকার চায়, তারা বদলা নয় বদল চায়। তারা কর্ম করেছে তার বিনিময়ে তাদের যে ন্যায্য টাকা সেটা চাইছে, কিন্তু কেন্দ্রের কাছে আমাদের ভিক্ষে চাইতে হচ্ছে। তারই জন্য আজকে দশ আমরা এখানে প্রস্তুতি সভা আয়োজন করেছি জয় হিন্দ জয় বাংলা টিমের পক্ষ থেকে, এবং পুরো পশ্চিম বাংলা জুড়ে সমস্ত জায়গায় প্রস্তুতি সভা হচ্ছে। তার কারণে দেখবেন আজকে নরেন্দ্র মোদীজিকে স্বয়ং কিন্তু এই বাংলায় পা রাখতে হয়েছে। নরেন্দ্র মোদী বুঝতে পারছেন কি এই বাংলায় কিন্তু অবশেষে তার বুলেট ট্রেনের চাকা পাংচার করতে পারে।
যে
লোকসভা ভোটের আগে কিছু তৃণমূল বিধায়ক দল ছাড়ছেন, তো তৃণমূল দল তো কিছুটা ক্ষয়িষ্ণু হচ্ছে, কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম আমি বলবো যে তৃণমূল বিধায়ক দল ছাড়ছে না, সুবিধেবাদী যারা নেতা ছিলেন তারা দল ছাড়ছে, এবং যারা সুবিধেবাদী শুরু থেকেই তারা রয়েছে, যারা রং বদল এবং দল বদলের রাজনীতি করে, যারা দেখবেন যেখানে মনে হয় কি একটা পাল্লা ভারী দেখে সেখানেই পাল্টি মারে। আপনারা দেখবেন দু হাজার একুশ সালে যখন নির্বাচন হয়েছিল সেখানে এক ঝাঁক নেতৃত্বরা যারা দেখবেন তৃণমূল থেকে, কংগ্রেস থেকে, সিপিএম থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে, এবং অবশেষে কিন্তু গণতান্ত্রিকভাবে এই বাংলার মানুষ তাদেরকে জবাব দিয়েছে। আবার এই তো দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আসছে, বাংলার মানুষ প্রস্তুত, বাংলার মানুষ এবার আর কথা বলবে না, তাদের গণতান্ত্রিক অধিকারে তারা নির্বাচিত আরেকবার তাদের যারা প্রার্থী হবে তাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করে এই দিল্লির দেখবেন যত মোটা ভাইরা এখানে আসবে তাদেরকে এবার প্রাইভেট জেটে করে ফেরার জায়গা পাওয়া যাবে না, তাদেরকে হেঁটে এবার ফিরতে হবে।
তৃণমূল
এই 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 যে দশ তারিখ যে সভা হচ্ছে, কত মানুষ আশা করছে?
জয় হিন্দ জয় বাংলা থেকে কতজন আনুমানিক?
দেখুন, সম্ভবত আজকে যেহেতু ছয় তারিখ খুব মূল্যবান দিন ছিল এবং আমাদের সকল সমস্ত জেলায় আমরা যখন সবাইকে জানালাম যে আমরা আজকে এখানে কলকাতায় একটা মিটিং করব, সকলে বলে কি দাদা আমাদের আঞ্চলিকভাবে সমস্ত মিটিংগুলো হচ্ছে, প্রস্তুতি সভা আমরা কি করব। আমি বললাম আগে নিজের অঞ্চলের মানুষদেরকে সেখানে তোমরা জানাও কি এই জনগর্জন কর্মসূচি কেন হচ্ছে। আমার কলকাতার কলা মন্দিরে ভিড় করতে হবে সেটা কোনো জরুরি নয়, তোমরা গ্রামের যারা মানুষ তাদেরকে আগে সচেতন করো এবং দশ তারিখে এই ব্রিগেড জনসভাটাকে আমরা ঐতিহাসিক জনসভায় পরিণত করব। এটা আর কয়েকদিনের ব্যাপার, চার দিনের মধ্যে লোক দেখতে পাবে এই বাংলায় নরেন্দ্র মোদীর কালো জাদু চলবে না। এই বাংলায় একমাত্র নরেন্দ্র মোদীকে কেউ যদি বধ করতে পারে সেটা হচ্ছে এই বাংলার দুর্গা, তার নাম মমতা ব্যানার্জি।
যেহেতু
ট্রেন বাতিলের তো একটা সমস্যা রয়েছে, সেই সুরাহাটা কি করে হবে?
আরেকবার বলুন।
ট্রেন বাতিল, মানে ট্রেন দেবে না এই নিয়ে।
উত্তরবঙ্গ থেকে যে ট্রেনগুলো বাতিল করা হয়েছে, সেই সেই তার যে ড্যামেজটা কিভাবে কন্ট্রোল করা?
হুম, দেখুন, আমি একটা কথা বলি, আমি প্রত্যেকটা সবাই একটা কথা বলেছি কি যদি মানুষ নিজের হকের টাকার জন্য দীর্ঘদিন এখান থেকে দিল্লি পৌঁছাতে পারে বাসে করে, তাহলে আমার মনে হয় উত্তরবঙ্গ থেকে চাইলেও হেঁটেও এখানে আসতে পারে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের আমাদের কর্মীরা এবং নেত্রীরা, এরা এদের দায়িত্ব রয়েছে মানুষকে, মানুষের অধিকারের প্রাপ্য তাদেরকে ফিরিয়ে দেবে। তার জন্যই কিন্তু আমাদের এত বড় আপনার সমাবেশ। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি, সাধারণ পাবলিক ট্রেন যদি নাও পায়, তারা দুদিন আগে দেখবেন হাঁটতে হাঁটতেই ব্রিগেড পৌঁছাবে।
বিয়াল্লিশটা সিট, কতটা আশাবাদী বিয়াল্লিশের মধ্যে?
দেখুন, বিয়াল্লিশে বিয়াল্লিশ, এটা আমরা কনফিডেন্স। কারণ দেখবেন বাংলায় এই সন্দেশখালী কাণ্ডটাকে বিজেপি সিঙ্গুর কাণ্ড বানাতে চাইছে, কিন্তু আমার মনে হয় খুব বেশি লাভ হবে না। কারণ এই মুহূর্তে আমি বসিরহাট থেকে আসছি এবং বসিরহাটে মানুষের জনসমর্থন এবং মানুষ কিন্তু বুঝতে পেরেছে কি এই ন্যাশনাল মিডিয়াদেরকে টাকা খাইয়ে যেভাবে অপপ্রচার করা হচ্ছে এবং বাংলার তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের যে কুলুষিত করা হচ্ছে, এই যে বেনজলগুলো চাইছে কি বাংলাটাকে পুরো আমরা নষ্ট করব, বাংলার মানুষ কিন্তু কোনোদিন এই বাংলাকে উত্তপ্ত হতে দেবে না। বাংলার মানুষ সময় আসলে জবাব দেবে, যেরকম বিধানসভা নির্বাচনে জবাব দিয়েছে, সেরকম লোকসভা নির্বাচনেও জবাব দেবে।
আচ্ছা, খানিকক্ষণ আগে তাপস রায় দল ছেড়েছিল, দল ছেড়ে বিজেপিতে জয়েন করলো, সেটা নিয়ে কি কি
আমি একটু আগে বলেছিলাম আপনাকে, যারা সুবিধেবাদী তারা দল ছেড়েছে, যারা সুবিধেবাদী তারা তৃণমূলের কেউ ছিলই না।
তোমাদের দল থেকে তো বলেছিল উনি সুবিধাবাদী লোক নন, উনি যথেষ্ট ভালো কাজ।
দেখুন, আমি একটা কথা বলবো, এক হচ্ছে আবহাওয়া আর দ্বিতীয় হচ্ছে মানুষের অন্তর। কখন পাল্টে যাবে কেউ বলতে পারে না। তাপসবাবুর নিশ্চয়ই অন্তরটা কালো ছিল, সেটা আজকে উনি প্রমাণ করে দিয়েছে কি আমি দলে থেকে দলের গাদ্দার। যেরকম একটা দু হাজার একুশে বিধানসভার আগে অনেকগুলো গাদ্দার দেখেছি, আমরা এখন তাপস রায়ের মতো গাদ্দারকে দেখতে পাচ্ছি। এটা গাদ্দার, উনি তৃণমূল দলের কোনো বিধায়ক নয়।
kolkata হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সম্প্রতি বিজেপিতে যোগদান করেছেন এবং বলেছেন তৃণমূল কোনো পার্টি নয়, ওটা একটা যাত্রা পার্টি। কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলবো, বিচারপতি, যে বিচারপতি তার ডিউটি কে আমি সৎ বিচার করব, সেটা না করে আমরা বুঝতে পারছি, আমরা বলছিলাম যে ভারতীয় জনতা পার্টি এই দেখবেন সমস্ত আইন আইনজীবী হোক, সমস্ত আপনার সাংবাদিকদের হোক, সমস্ত ইডি সিবিআই কে হোক কিনে নিয়েছে, সেটার প্রমাণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়ে দিয়েছেন। উনি শুরু থেকেই যে কর্মকাণ্ডগুলো ওনার ছিল, উনি দেখে দেখাচ্ছিল যে উনি কিন্তু কন্টিনিউ বিচারপতির রূপে বিজেপির দালালি করছিলেন, তো সে দালাল সেটা উনি প্রমাণ করে দিয়েছে।